আমরা ফেসবুকে ছবিতে দেখি যে আদিবাসী একজন নারী অসুস্থ হওয়ার পরে ওই বাঁশের ভেতরে কাপড় পেঁচিয়ে তাকে ওখানে শুইয়ে অনেক পাহাড় থেকে পাহাড় তাকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে। ততক্ষণে হয়তো সে মারাই গেছে, কিন্তু তার চিকিৎসা কিন্তু নিশ্চিত হয়নি। বন্ধুগণ, আমরা উন্নয়নের কথা বলি, সেই উন্নয়ন কি শুধু আমাদের উন্নয়ন? সেই উন্নয়ন কি ইট কাঠ পাথরের উন্নয়ন? এদেশের একজন মানুষ, সে আদিবাসী হোক, বাঙালি হোক, হিন্দু হোক বা মুসলমান হোক, সে তো মানুষ এই রাষ্ট্রের, সেই নাগরিকের যে ন্যূনতম মানবিক যে অধিকারগুলো তার পাওয়ার কথা, সেই অধিকারগুলো কিন্তু এদেশের আদিবাসীরা পায় না। বন্ধুগণ, আমরা যদি দেখি, সেই সেনাবাহিনীরা যাদেরকে সেখানে রাখা হয়েছিল তাদের নিরাপত্তার জন্য নাকি, সেই সেনাবাহিনীরা এক একটি জায়গায় মিনি ক্যান্টনমেন্ট পরিচালনা করছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা অহরহ ফেসবুকে দেখি যে আদিবাসীদের উপর সেটেলার বাঙালি কর্তৃক নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ। আমরা কখনো এমনও দেখি যে সেনাবাহিনীর দ্বারা, সেটেলার বাঙালি বা সেনাবাহিনীর দ্বারা ওই আদিবাসী অঞ্চলের নারী নিপীড়িত হয়, নির্যাতিত হয়, ধর্ষিত হয়। আমরা যখন বলতে যাই, তখন কি আদিবাসী কি বাঙালি, রাষ্ট্র আসলে এমন একটি অবস্থা তৈরি করে রাখে, যখনই আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, আপনার পেছনেই সেই আপনার টাকায় কেনা লাঠি যে পুলিশ ব্যবহার করে।
বর্তমান অন্তর্বর্তী সরকার যদি সংস্কার করেন বাংলাদেশে, তো আমরা চাইবো যে আমাদের যে আদিবাসী যে সাংবিধানিক স্বীকৃতি, সেটা দেওয়া হোক, আমাদের জন্য সংস্কার করা হোক। কারণ আমরা আর দেখতে চাই না বিভিন্ন ব্যানারে, কাগজে, খাতায় যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি, আমাদেরকে সংখ্যালঘু, এইসব কথা যেন আমাদেরকে আর দেখতে না হয়। এটা আমাদের জন্য খুবই অপমানজনক একটা শব্দ। কিছুদিন আগে সাংস্কৃতিক কেন্দ্রে একটা অনুষ্ঠান করা হয়েছিল, শুধুমাত্র রাখাইন, তঞ্চঙ্গ্যা, মোরং, ত্রিপুরা, চাকমা, তাদেরকে নিয়ে একটা জুলাই উপলক্ষে অনুষ্ঠান করা হয়েছিল ওখানে। কিন্তু আমাদের কোনো আদিবাসী মানে কাউকে দেখতে পাইনি আমরা। সেজন্য আমাদের জেলা প্রশাসক মহোদয় একটু মনক্ষুণ্ণ হয়েছেন। বর্তমান জেলা প্রশাসক মহোদয় খুবই একজন ভালো মানুষ, উনি আদিবাসীদের নিয়ে উনি কাজ করতে চান এবং আমাদের দাবি, উনি যেহেতু সাংস্কৃতিক কেন্দ্রের একজন সভাপতি, সেই হিসেবে ওনার কাছে আমাদের আন্তরিক অনুরোধ যে স্যার যেন আমাদেরকে সাংস্কৃতিক কেন্দ্রে আমাদেরকে
তারা বিভিন্ন আমরা জায়গা জমি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে দাবি নিয়ে আজকে আমরা এই কক্সবাজার শহীদ মিনারে উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, বিভিন্ন মিডিয়া বা আমি যা যাচ্ছি, আপনারা জানেন, আমাদের উখিয়া টেকনাফের মধ্যে কিছুক্ষণ আগে যে বক্তারা বলল, গত বছর আমাদের দুই পাহাড়ি আদিবাসী যুবক পাটকা খুঁজতে গিয়ে রোহিঙ্গা সন্ত্রাসী দ্বারা অপহরণ হয়।
ওদের গুম করা হয় এবং ওদেরকে আজও আমরা খোঁজ খবর এখনো মেলেনি। সেই সাথে গত বছর এক পাহাড়ি আদিবাসী নিজের জমিতে ধান পাহারা দেওয়ার সময় রাতের সন্ত্রাসীর গুলিতে নিহত হয়। এখনো আজও আমরা ওনার বিচার পাইনি। সেই সাথে গত মাসে পাভেল চাকমা নামে একজন সিএনজি চালক রাত দিন দুপুর রাস্তা থেকে অপহরণ করা হলো, ওনাকেও মুক্তিপণ দিয়ে আমরা উদ্ধার করে নিয়ে আসলাম। তো আজকে আমাদের এই নির্যাতন নির্ভর জাতি গোষ্ঠী আজকে এখানে এসেছি, কারণ আমাদের দাবিগুলো সরকার তুলে ধরার জন্য। আমাদের শ্মশান থেকে দূর পর্যন্ত আজকে
সব সময় কি আমাদের ভূমি নিয়ে কেন এত লোভ? আমাদের ভূমি কি, আমরা কি বাংলাদেশি নয়? আমরা তো 14 পুরুষ ধরে বাংলাদেশি। কারণ তবুও আর সব সময় আমাদেরকে ওই যে ভূমিগুলো কেড়ে নেওয়া হচ্ছে, এগুলো কেন হচ্ছে? এই যে আমাদের এই যে উত্তর রাখাইন, মধ্য রাখাইন, দক্ষিণ রাখাইন পাড়াতে আমাদের 400 পরিবার মতো আছে, কিন্তু চৌফলদণ্ডিতে সবচেয়ে রাখাইন বেশি হলো আমাদের চৌফলদণ্ডিতে। এখন এই চৌফলদণ্ডি যদি উচ্ছেদ হয়ে যায়, তাহলে আমরা কোথায় যাব? আর বাকিরা যারা ওখানে থেকে যাবে, তারা তো কি করবে? এই
আগামী দিনের জন্য ওই সাংস্কৃতিক কেন্দ্রে চাকরি নিয়োগের জন্য আমরা আগামী দিনে লড়াই সংগ্রাম এবং আন্দোলনে ডাক দেব। আপনাদের পাশে পাবো আমরা আশা রাখি। কারণ আমাদের সংস্কৃতিকে বাঁচাতে হলে কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রে যে আমাদের জন্য যে বরাদ্দ আসে বছরে প্রায় 1.5 কোটি টাকার মতো, ওই টাকা কোথায় যায়? সবাই কাছে প্রশ্ন রাখি। সে কারণে আমাদের নিয়োগ দিতে হবে 80%। আজকের সাংস্কৃতিক কেন্দ্রে মাত্র 1% পর্যন্ত আমাদের কর্মচারী নাই। সে কারণে সরকারের কাছে, জেলা প্রশাসনের কাছে আমি দাবি জানাচ্ছি, অতি শীঘ্রই কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্রে গেজেট অনুযায়ী আমাদের যে কার্যকরী সংস্কৃতির উন্নয়নের জন্য যে পদক্ষেপ সরকার নিয়েছে, সেই পদক্ষেপ বাস্তবায়ন করার আহ্বান জানাচ্ছি। না হলে আগামী যে লড়াই, আগামী যে সাংস্কৃতিক যে লড়াই, সে লড়াই আপনারা সঙ্গে থাকবেন।